রোপণ করতে পারেন। কালকে ধনিয়া বিচি আনিছি হাইব্রিডের, ওগুলো আজকে বুনবো। প্রচণ্ড রোদ
হ্যাঁ দিই
করছি।
ফর্টি টু টোয়েন্টি
আমার পুঁই শাক গাছ, ততক্ষণে আপনাদের সাথে গাছগুলো দেখাই। ফুল ফুল কালাই। হুম দেখছো, এটা কোনো কথা? চুরে গোলাপ ফুলটা চুরি করলো, পাঁচটা ভাবটি ফেলাই থুয়ে গেল,
ঢুকছে।
গেটের ভিতরে ঢুকছে। কোনো দূরের পোলাবান, স্কুলের বগাটে পোলাবান আছে না, রাত্রে তো গেট খোলা আছিল।
আমি দিয়ে ঘুমাই, দশটা পর্যন্ত ঘুমাই।
দেখেন বন্ধুরা, এটার মধ্যে টমেটো গাছ ছিল, টমেটো গাছগুলো তুলে শাক, এগুলো বড় হয় না, এইটুকুই থাকে, জাতটা ভালো না, এই শাকের জাতটা ভালো না।
দিকে আমার ডাটা ফেলেছি,
এই শাকগুলো কিনা, বিচিগুলো কিনা ভুল হয়েছে, বিচিগুলো কিনতে চাইছিলাম।
ভালো মোটা ডাটার
আর এখানে সব ডাঁটা শাকের যখন একটু শাক টাইপের হবে, লাল শাকের মতো, তখন উঠিয়ে খেয়ে ফেলবো গাছ।
দুন্দুল
এই যে আমার হাঁস মুরগি
কাজ করছে। আর ওইদিকে রাজ্যে
সে আমার উপকার করে দিচ্ছে। এই যে লাউ শাক। সবাই আমাদের এই পদ্ধতি ফলো করে রোপণ করতে পারেন। পানি দিব কোন সময়?
দেরি আছে দুই তিন দিন পর ডাহন লাগবে না।
এখন এগুলোকে ঢেকে দিতে হবে, ভালোভাবে ঢেকে দিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। এই কয়টা বেশি হয়েছে, বেশি দিলে ঘন হয়ে যাবে।
তো সবাই ভালো থাকবেন, আর আমার পেজটাকে একটা ফলো করে দিবেন, লাইক করে দিবেন, আর আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরে যখন ধনে পাতাগুলো উঠবে তখন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ।